নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ বরবটি, পটল, আলু, বেগুন দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গরম গরম ভাতের সাথেও যেমন এই রেসিপি ভালো লাগে খেতে, আবার রুটির সাথেও কিন্তু দারুণ লাগে। এই রেসিপিতে আমি কিন্তু বেশ কিছুটা কাবলি ছোলা ব্যবহার করেছি। দেখুন, 1 টেবিল স্পুন মতন কাবলি ছোলা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে মশলার মধ্যে লাগবে আদা, টমেটো, আর সেই সঙ্গে নিয়েছি 1.5 চা চামচ মতো রাঁধুনি। আজ এই রাঁধুনি দিয়েই আপনাদের এই নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা। অত্যন্ত সুস্বাদু হয়, তাই শুরু থেকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। মশলাটা বেটে নিয়েছি। আমি এখানে যতটা পরিমাণ সবজি ব্যবহার করেছি সেই অনুযায়ী এখানে 1 ইঞ্চি আদা, একটা বড় সাইজের টমেটো আর 1.5 চা চামচ মতো রাঁধুনি, সেই সঙ্গে একটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই নিরামিষ রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই সবথেকে বেশি ভালো টেস্ট হয়, ওই জন্য চেষ্টা করবেন সর্ষের তেল ব্যবহার করার। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের বেগুন, 4 পিস পটল, একটা আলু আর বরবটির পরিমাণটা একটু বেশি নিয়েছি। মোটামুটি 350 থেকে 400 গ্রাম মতো আমি এখানে বরবটি ব্যবহার করেছি। ভালো করে সবজিটাকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। 8-10 মিনিট ধরে সবজিটাকে এরমভাবে নেড়ে ভেজে নিতে হবে। 1 মিনিট একটু ভেজে নেওয়ার পর কিছুক্ষণ থেমে আবার একটু উল্টে পাল্টে দিয়ে ভাজতে হবে, যাতে সবজির সব দিকটা সমানভাবে ভাজা যায়। এবং সবজিতে যতক্ষণ না কালার আসছে ততক্ষণ একটু সবজিটাকে নেড়ে যেতে হবে। এই সময় কোনো রকম লবণ দেওয়া চলবে না। লবণ দিলেই সবজি থেকে জল বেরিয়ে যাবে, সেক্ষেত্রে সবজিটা খুব একটা ভালোভাবে ভাজা যাবে না। তাই লবণ ছাড়াই চেষ্টা করবেন খুব ভালোভাবে সবজিটাকে ভেজে নিতে। 8-10 মিনিটের মধ্যে সবজি দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বেগুন, পটল এগুলো খুব নরম হয়ে গেছে। এই সময় সবজিটাকে তুলে নেব। আবারও কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফোড়নে খুব সামান্য একটু হিং। এবারে দিয়ে দিচ্ছি রাঁধুনি আর আদা টমেটোর পেস্ট। ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নিতে হবে।
1 মিনিট একটু মশলাটাকে নেড়ে নিয়েই আমি এখানে ভিজিয়ে রাখা কাবলি ছোলাটা দিয়ে দিলাম। এক্ষেত্রে কাবলি ছোলা আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কাঁচা অবস্থাতে দিলেই হবে, কারণ সবজির সঙ্গে কাবলি ছোলাটা বেশ কিছুক্ষণ কষানো হবে। তারপর জল দিয়ে যখন সবজিটা সেদ্ধ করব তাতেই কিন্তু কাবলি ছোলাটা সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এরপরে বাকি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিলাম, খুব সামান্য পরিমাণ একটু দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ একটু চিনি ব্যবহার করেছি। নিরামিষ সবজি যেহেতু সেহেতু চিনি একটু দিলে ভালো লাগে। আবারও মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু নেড়ে দিয়ে এবার এটা ঢাকা দিয়ে 2 মিনিট একটু রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দিয়েছি। মশলা খুব সুন্দরভাবে দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই সময় আমি ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে প্রায় 5 মিনিট এরমভাবেই সবজিটাকে খুব মশলার সঙ্গে খুব ভালো করে কষে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে সবজি থেকে। যেহেতু রাঁধুনি দিয়ে এই সবজিটা রান্না করেছি, এটা টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। একদিন এরমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে আশা করছি আপনাদের এই রেসিপি। পরিমাণ মতো সবজিতে জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট একটু রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পরে। সবজি সম্পূর্ণ তৈরি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল নিরামিষ একটা রান্না, বরবটি পটল আলু বেগুন দিয়ে একটা পাঁচমিশালি সবজি বা নিরামিষ রান্না। ভাত বা রুটি দুটোর সাথেই পরিবেশন করতে পারবেন এরকম একটা নিরামিষ রান্না। যাসি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।